প্রিয় দর্শক, গতকাল অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ছিল অত্যন্ত সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর। এই গণতান্ত্রিক উৎসবকে কেন্দ্র করে আখাউড়া উপজেলার প্রতিটি গ্রামগঞ্জে বিএনপির নেতাকর্মীরা সাধারণ মানুষের সঙ্গে ঘুরে ঘুরে কুশল বিনিময় ও শুভেচ্ছা বিনিময় করেন। এই সময় আখাউড়া উপজেলার বিএনপির অন্যতম নেতা জনাব নাসির উদ্দিন হাজারী সাহেব বলেন, কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা জনাব মুশফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে বিজয় অর্জনে সহায়তা করায় সর্বস্তরের জনগণকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। তিনি তার বক্তব্যে বলেন, এই বিজয় কোনো একক ব্যক্তির নয়, এটি আখাউড়াবাসীর সম্মিলিত ভালোবাসা ও আস্থার প্রতিফলন। প্রিয় দর্শক, পাশাপাশি যার কথা না বললেই নয়, আখাউড়া পৌর শহরের দেবগ্রাম এলাকার কৃতি সন্তান বেলজিয়াম প্রবাসী রুহুল আমিন খান সুমন। তিনি আখাউড়া পৌরসভা নির্বাচনে মেয়র পদপ্রার্থী হিসেবে রাজনৈতিক মাঠে সক্রিয় ভূমিকা রেখে চলেছেন। প্রবাস জীবন থেকে দেশে এসে রাজনীতির মাঠে তিনি যে পরিশ্রম ও ত্যাগ স্বীকার করেছেন তা সত্যিই প্রশংসনীয়। তিনি সাক্ষাৎকারে বলেন, রাজনীতি আমার কাছে ক্ষমতার নয়, এটি মানুষের সেবা করার একটি মাধ্যম। তিনি আরও জানান, অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোই তার রাজনীতির মূল লক্ষ্য। প্রিয় দর্শক, এই নির্বাচন ও এই নেতৃত্ব আমাদের নতুন আশার পথ দেখাচ্ছে। গণতন্ত্র, উন্নয়ন ও মানুষের অধিকার রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানায়। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এক্ষুনি সরাসরি তাদের মুখ থেকে শুনে নেব সরাসরি সাক্ষাৎকার। তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান রাহুল। আপনারা দেখতেছেন ALO.tv.News24।
সংসদ নির্বাচনের উপলক্ষে আমরা সবাই অত্যন্ত খুশি এবং আনন্দিত। নতুন ভোটাররা অনেক খুশি, অনেক আনন্দিত। জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি আশ্বাস আছে, বিশ্বাস আছে এবং ন্যায় নীতি রাজনীতি করে বিএনপি।
আসসালামু আলাইকুম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় প্রাণপ্রিয় নেতা হাজারী ভাই, আমাদের বর্তমান বিএনপির কান্ডারি, সাবেক কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, আমাদের হাজারী ভাই বিএনপির সাবেক সহসভাপতি আখাউড়া থানার। আপনারা মাঝে কিছু কথা বলবেন এই নির্বাচন উপলক্ষে। উনি অক্লান্ত পরিশ্রম করে আমাদের সম্মানিত মুশফিকুর রহমান স্যারকে নির্বাচিত করেছেন। আমরা সবাই ওনার নেতৃত্বে আমরা নির্বাচন করেছি। আপনার মাঝে কিছু বক্তব্য রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা হাজারী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আখাউড়া ঐতিহ্যবাহী গ্রাম দেবগ্রাম, সর্বস্তরের এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ,
আমরা কথা না বলি।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন গতকাল আমাদের নির্বাচন শেষ হয়েছে এবং নির্বাচনের রেজাল্ট আমরা পেয়ে গেছি। আমি আপনাদেরকে দেবগ্রামবাসী এবং আখাউড়া উপজেলাবাসীকে ধন্যবাদ জানাই। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে কসবা আখাউড়া আমাদের প্রাণের মানুষ যে নির্বাচিত হয়েছেন জননেতা জনাব মুশফিকুর রহমান। আমি আমি ধন্যবাদ জানাই আমার এই এই বিএনপির পরিবারকে। দীর্ঘদিন প্রায় ষোলো সতেরো বছর ধরে এই স্বৈরাচারী সরকারের দমন পীড়ন সহ্য করে আমরা গতকাল আমরা এই নির্বাচনে আমরা সফল হয়েছি। কালকে কিন্তু দায়িত্ব ছিল আমাদের একটা, আজকে থেকে আমাদের দায়িত্ব কিন্তু আর একটা। কোনটা? এখন আপনি দেখেন একটা গাছে আপনি ফল ছাড়া পাতাগুলা ডালাগুলা উপরে থাকে এলোমেলো। এখন কিন্তু আপনি ফল দিছে, ফল দেওয়ার পরে কি করে গাছটা একটু নয়ে থাকে, ঠিক না? এখন কিন্তু আপনাদের দায়িত্ব হইলো ধৈর্য, মানে আমাদের দলের জন্য কোনো বদনাম না হয়, দল জেনে কোনো লোককে প্রশ্ন করতে না পারে যে আখাউড়া নেতাকর্মীরা দল ক্ষমতা আসার পরে ওরা উচ্ছৃঙ্খল হয়েছে, হ্যাঁ এলাকা বিশৃঙ্খলা করতেছে, এটা যেন না বলে। একটা গাছে যখন ফল আসে তখন ডালাটা কিন্তু নিচের দিকে থাকে। এখন আপনাদের কাজ হবে নিচের দিকে তাকায় থাকে, কারণ আমরা তো আমরা তো রেজাল্ট পাইছি, আমরা তো এমনি খুশি। আমরা আমরা অন্যায় করে কি লাভ? আমরা অন্যায় করব না, আমরা যে কোনো অবৈধ কাজ করব না। আমরা চেষ্টা করবো আমার ভাইয়ের মধ্যে কেউ যদি অন্যায়ের দিকে যা, আপনারা টাইনা নিয়ে আসবেন। তবুও আমরা চাই কসবা করা শান্তি, কসবা করা। আমাদের জননেতা জনাব মুশফিকুর রহমান, আপনারা দেখেছেন ওনার বয়স কত, উনি অসুস্থ, তারপর কেন আসছে? আপনাদের কথা চিন্তা করে কিন্তু উনি আসছে। অনেক অনেক পরিশ্রম করছে। আমরা আমি কাছে থেকে দেখেছি অনেক কষ্ট হয়, তারপরে কিন্তু আমাদের আপনাদের কথা চিন্তা করে কিন্তু উনি কসবা করা এমপি হয়েছেন। তো আগামীতে ইনশাল্লাহ আমাদের সুফল এমপি থেকে আরো কিছু হইতে পারে। আপনারা আমরা সবাই দোয়া করি, হ্যাঁ ওনাকে যেন আমরা মানে আগামীতে মন্ত্রী হিসাবে কসবা করে দেখতে পাই, ঠিক না? আপনারা চান তো সবাই?
তো যাই হোক, উনি আপনারা এই ভোটে অনেকে অনেকে অর্থ দিয়া, অনেকে পরামর্শ দিয়া, অনেকে পরিশ্রম দিয়া আপনারা যার যার ওয়েতে আপনারা ভূমিকা রেখেছেন। দেবগ্রামের পাশাপাশি আখাউড়া প্রত্যেকটি সেন্টার, প্রত্যেকটি এলাকা, প্রত্যেকটি ইউনিয়ন, ওয়ার্ড সবাই কিন্তু ভূমিকা রেখেছেন। এবং অনেক এলাকা অনেক টাকা পয়সা যারা প্রার্থী ছিল তারা অনেক খরচ করছে, কিন্তু আমরা কিন্তু আমরা স্ব স্ব এলাকা আমরা ডোনার অথবা নিজেরা পাঁচ টাকা হইলে কিন্তু আমরা সহযোগিতা করেছি, ঠিক না? এটা কিন্তু অনেক অনেক কিছু, অনেক ব্যাপার। তো যাই হোক, আমরা আল্লাহ যেহেতু পাশ করেছি, নির্বাচিত হয়েছেন, উনি কসবা আখাউড়া বিশেষ করে মাদক, চাঁদাবাজি, সন্ত্রাসী এগুলো হলো ওনার কাজ, দমন করা এবং এগুলা দেখা। এবং তো আপনাদেরকে অবশ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে। আমিও অনেকদিন ধরে প্রায় বাইশ দিন এলাকাতে আর যাই নাই, আগামীকাল সকালে চলে যাব। আমার জন্য দোয়া করেন, আমরা একটু গুছগাছ করে ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে আমরা চলে আসবো, এই বলি। আর বিশেষ করে আমি আমার এই ছোট ভাই শেখ বাবু অনেক পরিশ্রম করছেন, আরেকজন তো না বললে হয় না, ফয়সাল ভাই আছে, ইয়া আছে, মাহবুব আছে, এনে অনেকেরা, শফিক আছে, অনেক বেলজিয়াম সুমন, আর হলো লুৎফুর আছে, সানি, যারা এখন কিন্তু আমরা একটা পরিবার, এখন কিন্তু কেউ ভাগাভাগি নাই, সবাই মিলে। মুবাশের তো আছে, মুবাশের, হ্যাঁ, তারপরে সবাই ভালো, মামুন তো খুব ভালো ভূমিকা রাখছে। সবার প্রতি আমি সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, জননেতা জনাব মুশফিকুর রহমান জিন্দাবাদ। Thank you সবাই।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, ALO.tv.News24, জনতার নির্ভর আশা।